আজ গৈলা মা মনসা মন্দিরের এক অজানা সত্য সম্পর্কে আমরা জানব, যার জন্য শত বছর পরেও মায়ের মন্দিরটি এতটা জাগ্রত।
এখন যাব বরিশালের বিখ্যাত সেই গৈলা মনসা মন্দির। গৈলা মনসা মায়ের মন্দির যাইতে গেলে দুইটা রাস্তা বাজে, সেই রাস্তা দুইটার আপনারা এই রাস্তা দিয়ে যাবেন না, আপনারা এই রাস্তা দিয়ে। এই রাস্তা হলো গৈলা মনসা মায়ের মন্দিরের রাস্তা।
অবশেষে আমরা গৈলা মা মনসার মন্দিরে এসে পৌঁছালাম। আমরা অনেকেই এই মন্দিরের কথা শুনেছি, কিন্তু আসলে আমরা জানি না এই মন্দিরের আসল সত্য কী, কেন এই মন্দির এত জাগ্রত, এখানে এলে কেন মানুষের মনস্কামনা পূর্ণ হয়, কেই বা এই মন্দিরের প্রতিষ্ঠাতা এবং এই প্রতিষ্ঠার পিছনে আসল রহস্য কী, কী লুকিয়ে রয়েছে এই মন্দিরের পাশে পুকুরে, তা আজকে আমরা জানব। আপনারা যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের নিচে বসে কবি বিজয়গুপ্ত মনসামঙ্গল কাব্য রচনা করেছিলেন। মনসামঙ্গল হচ্ছে সেই কাব্য যে কাব্য কবি বিজয়গুপ্ত মা মনসাকে নিয়ে রচনা করেছিলেন মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পরে। কি বলেছিলেন মা মনসা কবি বিজয়গুপ্তকে স্বপ্নাদেশে, চলুন জানবো। তবে তার আগে দেখে নেই এখানে আর কি কি মন্দির রয়েছে। এখানে মা মনসা মন্দিরের পাশাপাশি রয়েছে দেবী শীতলার মন্দির এবং তার পাশেই রয়েছে শনিদেব। এবং মন্দিরের পিছনে যে পুকুর রয়েছে, এই পুকুরে লুকিয়ে রয়েছে এই মন্দির প্রতিষ্ঠার আসল রহস্য।
আমার পিছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকেই মনসা মায়ের সেই ঘট উদ্ধার করা হয়, আর সেই ঘট রয়েছে ওই মন্দিরে।
এই পুকুরের মধ্যেই ছিল মা মনসার ঘট, যেটি কবি বিজয়গুপ্তকে মা মনসা স্বপ্নাদেশের মাধ্যমে জানিয়েছিলেন এবং বলেছিলেন এক ডুবে সেই ঘট উঠিয়ে আনতে। পরের দিন বিজয়গুপ্ত ঠিক সেই জায়গায় মায়ের আদেশ মতো ডুব দিয়ে ঘট উঠিয়ে আনেন এবং পুকুর পাড়ে সেই ঘট স্থাপন করেন। এরপরে প্রতিষ্ঠিত হয় মন্দির। কয়েকবার দুষ্কৃতীরা এই মন্দিরের উপর হামলা করে এই মন্দিরটিকে ভেঙে দেয়। এমনকি স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীরাও এই মন্দিরটিকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। তারপরে আবার মন্দিরটি স্থাপন করা হয়, যা আজও আছে। অর্থাৎ মায়ের অস্তিত্ব যে এখানে রয়েছে সেটাই এটি একমাত্র প্রমাণ। এই মন্দিরে বর্তমান মায়ের মূর্তি তৈরি করা হয়েছে অষ্ট ধাতু দিয়ে, যা টিকে থাকবে বছরের পর বছর। প্রতিদিনই এই মন্দিরে মায়ের পুজো হয় এবং দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসে মায়ের তাদের নিজের মনের ইচ্ছে নিয়ে। আর যারা একবার এই মন্দিরে আসেন তারা বারবার এই মন্দিরে আসেন, কারণ মা কাউকে এখানে খালি হাতে ফেরায় না। শুধু হিন্দু নয়, বিভিন্ন ধর্মের লোকেরাই এই মন্দিরে আসেন মায়ের পুজো দেওয়ার জন্য। মন্দিরে মায়ের সামনে যে পদ্মফুল রয়েছে, সেই পদ্মফুলের নিচে অর্থাৎ মাটির নিচে রয়েছে মায়ের সেই পুরনো ঘট। যেন কেউ এই ঘট উঠিয়ে নিতে না পারে এবং কেউ কোনো ক্ষতি না করতে পারে, তাই এরকমটা করা হয়েছে।
বারবার ধ্বংসপ্রাপ্ত বর্তমান মায়ের এই মন্দির বরিশালের অন্যান্য দেখার মতো মন্দিরগুলোর মধ্যে একটি। মন্দিরের ভিতরে রয়েছে মায়ের পিতল এবং অষ্টধাতুর প্রতিমা এবং চারপাশ দিয়ে থাই গ্লাস দিয়ে ঘেরাও করা। দেখতে সবচেয়ে সুন্দর মন্দির এটি। বাইরে থেকেও মায়ের পূজা খুব সুন্দরভাবে দেখা যায়। যারা এই মন্দিরে গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই মন্দিরটি কেমন লেগেছে। আর যারা আজ পর্যন্ত যাননি এই মন্দিরে, অবশ্যই একবার বরিশালের গৈলা এই মন্দিরে ঘুরে আসবেন, মায়ের একবার দর্শন করে আসবেন, মনে শান্তি পাবেন। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের সকল বিখ্যাত মন্দিরগুলো আপনাদের ঘুরে দেখানো। আর আজ থেকে আমাদের পেজে বরিশালের সকল বিখ্যাত মন্দিরগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং ফলো করবেন আমাদের punnovumi পেজটিকে। সনাতন ধর্মকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। মনে রাখবেন, কবি বিজয়গুপ্তই প্রথম মনসামঙ্গল কাব্য রচনা করেন মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পরে, যে কাব্যের মাধ্যমে আমরা জানতে পারি মায়ের অলৌকিক কাহিনী সম্পর্কে। অর্থাৎ এই মন্দিরটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের একটি অংশ। নমস্কার সবাইকে।